দফা এক দাবি এক। সংগ্রামী জনতা,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাইতুল মোকাররমের উত্তর গেটে। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই পীর এখানে এসেছেন এবং চরমোনাইয়ের আজকের এক দফা ঘোষণা করতে যাচ্ছে চরমোনাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সংগ্রামী জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী
দর্শক, কিছুক্ষণের মধ্যে চরমোনাইয়ের পক্ষ থেকে চরমোনাইয়ের পীরের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল তারা বের করবে। এর আগে তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি ঘোষণা করবে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চরমোনাই নেতাকর্মীরা আছরের নামাজের পরপরই কিন্তু বাইতুল মোকাররমের উত্তর গেটে তারা দাঁড়িয়েছে।
সমাবেশের সংক্ষিপ্ত সমাবেশের আনুষ্ঠানিক কার্যক্রম এখনই শুরু হচ্ছে। শুরুতেই তেলাওয়াত কালামে পাক থেকে তেলাওয়াত নিয়ে আসছেন ছাত্রনেতা মোহাম্মদ মুনতাসির আহমদ।
দর্শক, এই মুহূর্তে চরমোনাইয়ের পক্ষ থেকে চরমোনাইয়ের নায়েবে আমির তিনি কর্মসূচি ঘোষণা করবেন এবং কর্মসূচি ঘোষণা করেই কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল করার কথা তারা বলছে। বিক্ষোভ মিছিলটি বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে তারা বের করবেন।
والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ছাত্র যুব বিষয়ক সম্পাদক সংগ্রামী জননেতা মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। বক্তব্য রাখবেন মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের।
আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সংগ্রামী দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক ভাইয়েরা, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম নায়েবে আমির, আমাদের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার আশার আলো হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম মহাসচিব সহ দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক ভাইয়েরা, দেশ ও জাতির অত্যন্ত নাজুক মুহূর্তে আমরা উপনীত হয়েছি। এমনই এক মুহূর্ত আমরা অতিক্রম করতেছি যে অবস্থা ভাষায় প্রকাশ করার মতো নয়। এমনই এক দেশ, আমার এই মাতৃভূমি বাংলাদেশ, এমন জালেমের রাজত্বে পরিণত হয়েছে যেখানে অধিকার চাইতে আসলে মূর্তিদানের পরিবর্তে গুলি করা হয়। আজকে আমাদের ছাত্র ভাইয়েরা তাদের ন্যায্য অধিকার চাওয়ার জন্য রাজপথে নেমেছে। আপনারা দেখেছেন, বিশ্ববাসী দেখেছে, তাদেরকে অধিকার দেওয়ার পরিবর্তে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। কাজী আজকে আর কোনো বক্তব্য নয়, কোনো মিছিল নয়, মিটিং নয়, দফা এক দাবি এক, এই খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। আজকে এই স্লোগানে স্লোগানে ঢাকাকে প্রকম্পিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনা ক্ষমতার মসনদ ত্যাগ করে এদেশ থেকে পলায়ন না করবে, ততক্ষণ পর্যন্ত এই রাজপথ ছাড়া যাবে না ইনশাআল্লাহ। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এই দেশকে মুক্ত করে ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। কাজে আমি সকলকে উদ্যক্ত আহ্বান জানাবো, আমরা চৌকন্যা থাকি, আমরা সতর্ক থাকি। মোহতারাম আমির, নায়েবে আমির সহ আমাদের মুরব্বীদের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যেই ঘোষণা আসবে, যেই নির্দেশ আসবে, আমরা আমাদের জান মাল কোরবান করে সেই নির্দেশ পালন করার জন্য তৈয়ার থাকবো ইনশাআল্লাহ। কাজী আমি সকলকে উদ্যক্ত আহ্বান জানিয়ে সচেতন থাকার জন্য সকলকে অনুরোধ করে, এবং এই অসহযোগ আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ। এই অসহযোগ আন্দোলনকে সমর্থন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের প্রধান অতিথি, আমরা মিছিল সহকারে প্রেস ক্লাবের সামনে যাব, সেখানে আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আওয়ামী সরকার দেশটাকে ধ্বংস করে ফেলেছে। এই দেশের সংস্কার প্রয়োজন। সংস্কার করতে হলে কি হবে আপনারা জানেন। কুয়ার মধ্যে মরা ইঁদুর পড়েছে। ইঁদুর যতক্ষণ থাকবে, যতই পানি উল্টাই উঠাই না কেন, কুয়ার পানি পাক পবিত্র হবে না। এই জন্য আগে মরা ইঁদুর উঠাতে হবে। সেই মরা ইঁদুর হবে বর্তমান সরকার। একে যতক্ষণ পর্যন্ত বিদায় না দেওয়া হবে এ দেশের সংস্কার সম্ভব না। এর জন্য আমরা অপেক্ষা থাকবো মহতারাম আমিরের পক্ষের থেকে, নাইব আমির পক্ষের থেকে যখন যে নির্দেশনা আসে সাথে সাথে আমরা এটাকে আমরা আমল করার চেষ্টা করবো। আল্লাহ পাক তৌফিক দান করুন।
এখন আমাদের মিছিল হবে, মিছিল করে আমরা প্রেস ক্লাবে যাব, সেখানে আমাদের নায়েবে আমির সাহেব প্রধান অতিথির ভাষণ।